বৃষ্টি পড়লে আম্মা জানদের যেন বিরিয়ানি খাওয়ার আবদারটা একটু বেশি বেড়ে যায়। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
গত
কয়দিন যা গরম পড়ছিল বন্ধুরা, তারপরে দেখেন 2 দিন ধরে বৃষ্টি পড়ছে, তো একটু ঠান্ডা পড়ছে। আর এইদিকে আমার ছোট আম্মা জানে এসে বলে, আম্মু এই বৃষ্টির মধ্যে ঝাল ঝাল বিরিয়ানি পাক করে দাও। কি করব, ছোট আম্মা জানের আবদার, তাই চলে আসলাম বিরিয়ানি পাক করার জন্য।
তো বন্ধুরা,
এখানে একটা মুরগি অফ ক্যামেরা কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখেন 1 চামচ মরিচ দিয়েছি, যেহেতু ঝাল ঝাল বিরিয়ানি পাক করব। তারপরে হাফ চামচ হলুদের গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি, পরিমাপ মতো লবণ দিয়েছি, 2 চামচ মিল্ক পাউডার দিয়েছি। তারপরে বন্ধুরা 2 চামচ আদা রসুন বাটা দিয়েছি, তারপরে 2 চামচ টমেটো সস দিয়েছি, তারপরে 2 চামচ সয়া সস দিয়েছি বন্ধুরা। তারপরে দিয়ে দিব বন্ধুরা লেবু। এই যে দেখেন বড় একটি লেবুর হলি দিয়েছি। আসলে এখানে আমি লেবুটা এই জন্যই দিচ্ছি কারণ মিল্ক পাউডারটা দিচ্ছি। আপনারা যদি টক দই ব্যবহার করেন তাহলে কিন্তু এখানে মিল্ক পাউডার বা লেবুটা লাগবে না। যাই হোক বন্ধুরা, তারপরে আমি চিকেনগুলোকে ভালো করে মশলার সাথে মাখিয়ে নিয়েছি। তারপরে এদিকে আমি এটাকে 30 মিনিটের জন্য রেখে দিব রেস্টে। আর এদিকে চলে আসলাম আবারও একটু বৃষ্টি দেখতে। আসলে বৃষ্টি আমার কাছে অনেক ভালো লাগে, কি বলবো বন্ধুরা। যাই হোক, এই যে চলে আসলাম পাকঘরে। এসে প্রথমে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিব, তার জন্য কড়াই বসে দিয়েছি, তার মধ্যে সয়াবিন তেল দিয়েছি। আর এই যে দেখেন পেঁয়াজগুলো বন্ধুরা একটু লাল লাল করে বেরেস্তা ভেজে নিয়েছি। তারপরে দেখেন বন্ধুরা পেঁয়াজগুলো তুলে নিব। আর ওই তেলের মধ্যে বন্ধুরা এই যে এখানে কয়েকটি আলু দিয়েছি। আসলে বিরিয়ানির মধ্যে আমার আম্মা জানরা কিন্তু আলু অনেক পছন্দ করে, আর বিরিয়ানি মানেই কিন্তু আলু, খেতেও ভালো লাগে দিলে। যাই হোক বন্ধুরা, এই যে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে বাগারে দিয়ে দিলাম বন্ধুরা 3-4টা খাল, তারপরে 2টা তেজপাতা, আর দিয়ে দিব যে মাংসটা আমি মেয়োনিট করে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে একটু ভালো করে বন্ধুরা নেড়ে ছেড়ে নিব। আর নেড়ে ছেড়ে নেওয়ার পরে যে বাটিটাতে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। তারপরে বন্ধুরা এটাকে একটু ঢেকে দিব কষানো হওয়ার জন্য। আর এইদিকে দেখেন আমার কিন্তু কষানোটা প্রায় হয়ে গিয়েছে। তারপরে আমি আবার একটু নেড়ে ছেড়ে দিব। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়, তো পুড়ে গেলে কিন্তু এটা পুরা পুরা গন্ধ থাকে, খেতে কিন্তু ভালো লাগে না। যাই হোক বন্ধুরা, আমি মাংসটাকে একটু নেড়ে ছেড়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা বেরেস্তা দিয়ে আবারও ঢেকে দিয়েছিলাম। তারপরে বন্ধুরা দেখেন আমি আবারও এটাকে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। আর দেখেন একদম মশলাটা শুকিয়ে যখন উপরে তেল ছেড়ে দিয়েছে, তার মধ্যে আমি 1 কাপ দুধ দিয়েছি। তো 1 কাপ দুধ দিয়ে আবারও আমি মাংসটাকে একটু নেড়ে ছেড়ে বন্ধুরা ঢেকে দিয়েছি। আর যে দুধটা দিয়েছি এটা কিন্তু একদম শুকিয়ে ফেলবো। আর এই যে দেখেন বন্ধুরা, এদিকে কিন্তু আমার মাংস রান্নাটা হয়ে গিয়েছে। আর এই যে একদম ভুনা ভুনা হয়ে গেছে, দেখতে পারছেন। তো এখন আমি কি করব যে মাংসগুলো সেগুলো কিন্তু তুলে নিব।
আর এই মশলার মধ্যে বন্ধুরা এখানে দিয়ে দিয়েছি চাউল। আর চাউলটাকে আমি ভালো করে এই মশলার মধ্যে একটু ভাজা ভাজা করে নিব। আর এই যে দেখেন বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার চাউলটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর তারপরে দিয়ে দিব বন্ধুরা পানি। তো বন্ধুরা এখানে কিন্তু আমি 2 কড্ডা চাউল নিয়েছিলাম, আর 2 কড্ডা চাউলের সাথে কিন্তু আমি 4 কড্ডা পানি দিয়েছি, মানে 4 গ্লাস পানি দিয়েছি। অবশ্যই মাপটা কিন্তু ঠিক রাখবেন, তাহলে কিন্তু দেখবেন পোলাওটা কিন্তু খুব সুন্দর ঝরঝরা হয়। আর পোলাওটা নরম হবে না, শক্ত হবে না, খুব সুন্দরভাবে হয়। যাই হোক বন্ধুরা, চলে আসলাম আবারও বৃষ্টি দেখতে। আর বৃষ্টি দেখতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। যাই হোক, আবারও চলে আসলাম পাকঘরে। আর এইদিকে দেখেন পানিটা প্রায় শুকিয়ে গেছে, তো এখানে আমি আর একটু লবণ দিয়ে দিলাম, তার মধ্যে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি বন্ধুরা। আর তার মধ্যে দিয়ে দিয়েছি এখানে আচার। তো আচারটা দিলে না বিরিয়ানির টেস্টটা একটু অন্যরকম লাগে। তো আপনাদের কাছে যদি ঘরে যে কোনো আচার থাকে তাহলে একটু দিয়ে দিন, আর না দিলেও অসুবিধা নেই। তারপরে বন্ধুরা ঢেকে চলে আসলাম আবারও একটু বৃষ্টি দেখতে, কি বলবো। আর এই যে এদিকে দেখেন বন্ধুরা, আমার বিরিয়ানিটা কিন্তু একদম রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখেন এখনই কতটা সুন্দর ঝরঝরা হয়ে গেছে। তারপরে বন্ধুরা এখান থেকে আমি অর্ধেক বিরিয়ানির চাউল তুলে নিব। আর নিচে যে বিরিয়ানিটা দিছে এটা কিন্তু ঠিক এরকম সমান করে, আর তারপরে দিয়ে দেবো বন্ধুরা যে মাংসগুলো তুলে রেখেছিলাম মুরগির মাংস, সেই মাংসগুলো দিয়ে দিব। আর তারপরে দিয়ে দিব বন্ধুরা আলু, আর তার উপরে দিয়ে দিব বন্ধুরা বেরেস্তা। আর যে বাকি পোলার চাউলটা তুলে রেখেছিলাম সেই পোলার চাউলটাও দিয়ে একদম সুন্দর করে সমান করে নিব। আর তার উপরে বন্ধুরা দিয়ে দিয়েছি আবারও কিছু বেরেস্তা, আর তার মধ্যে দিয়ে দিয়েছি ঘি। আর এটাকে এখন ডেকে 10-15 মিনিটের জন্য দমে রেখে দিব বন্ধুরা। আর এইদিকে দেখেন আমার গাছগুলো যেন বৃষ্টি পেয়ে নতুন প্রাণ ফিরে পেল। যাই হোক বন্ধুরা, এই যে চলে আসলাম 10-15 মিনিট পরে এসে এই যে আমার বিরিয়ানিগুলো খুব সুন্দর হয়ে গেছে আর কতটা ঝরঝরে হয়েছে দেখতেই পারছেন। তো আমার আম্মা জানদের জন্য বানিয়ে ফেললাম চটপট ঝাল ঝাল চিকেন বিরিয়ানি। বন্ধুরা আপনাদের কাছে কেমন লেগেছে আমার চিকেন বিরিয়ানির ভিডিওটা অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে একটি লাইক শেয়ার করে পাশে থাকবেন। যাই হোক বন্ধুরা, এদিকে বিরিয়ানি খাওয়ার জন্য এই যে 2-3টা পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি আর একটি লেবু নিয়েছি। আসলে আজকে শসা টমেটো ছিল না, তো এগুলো থাকলে আর একটু বেশি ভালো হতো। যাই হোক, যাই ছিল ঘরে তাই দিয়ে সেরে নিলাম। যাই হোক, আম্মা জানদের আবদারে তো বিরিয়ানি রান্না করে ফেললাম। তো এখন বলতেছে আম্মু তুমি আমাদেরকে খাওয়াইয়া দাও, তো কি করব, তো 3 আম্মা জানকে খাওয়াই দিচ্ছি। তো বন্ধুরা আপনারাও কিন্তু বৃষ্টির মধ্যে এইরকমভাবে ঝাল ঝাল করে বিরিয়ানি রান্না করে দেখতে পারেন, এটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ লাগে খেতে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।